الحمد لله. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من الشيطان الرجيم. فإن السجز زندہ یا انسان زندہ میں حسرت زندہ یا انسان۔ ফজলুল উলুম বহুমুখী মহিলা কওমি মাদ্রাসার লিল্লা বোর্ডিংয়ের উদ্যোগনে এক বিশাল তাফসির কুরআন মাহফিলের আয়োজনে আজকের মাহফিল, আজকের বিশেষ দিন, প্রথম দিন, বিশেষ দিন, আজকের প্রধান সভাপতি, বিশেষ মেহমান, প্রধান মেহমান, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সবাইকে বসার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার মধ্যে বান্দা সব কিছু জান্নাতের ফল ভাবো। আল্লাহ তাআলা বলেন, কোরআনে কারিমের মধ্যে আল্লাহ পাক এত সুন্দর করে ঘোষণা করিয়া দেন, لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف.
আল্লাহু আকবার।
আমার মাওলা দুনিয়ার মধ্যে বান্দাকে দুনিয়ার মধ্যে নিয়ামতটা দিয়ে দিল। এ বান্দা, দুনিয়ার মধ্যে বল যে কোরআনটা এমন একটি, আমার মাওলা দুনিয়ার মধ্যে কোরআনটা পাঠাইল। আমার মাওলা বারে বার বলেন, বান্দারে, কোরআনটা কত সুন্দর। আমার মাওলা আবার বলেন, আমার ছাড়াও আমার কোরআনটা এত সুন্দর। এ মুসলমান, এই কোরআন আজকে আমার মাওলা বলেন, এই কোরআন একদিন চলবে, যেই দিন আমার মাওলা খুশি হবে, যেই দিন আমার রসুল বলে গেছেন, বান্দা কোরআনটা এত নিয়ামত, বান্দা কোরআনটা এমন একটি নিয়ামত, এ বান্দা তুই কোরআনের মধ্যে দেখ, এ বান্দা তুই কোরআনের হরকতটা দেখ। দেখার সাথে সাথে 10 নেকি 10 নেকি করে আমার মাওলা এত সুন্দর করে বরকত দেন। বান্দা দুনিয়ার মধ্যে নিয়ামত পাইতে পাইতে এমন একটি নিয়ামত যাও, কেননা এই কোরআনটা প্রথমেই কবরের আযাবের কাহিনী, প্রথমে জাহান্নামের বয়ানের কাহিনী, প্রথমে পুলসিরাতের কাহিনী, প্রথমে মিজানের কাহিনী, প্রথমে কবরের কাহিনী। এ মুসলমান, দুনিয়ার মধ্যে সমস্ত প্রশংসা আমার মাওলা বলেন, এই দুনিয়াটা আমি বানাইলাম, দুনিয়াটা এত সুন্দর করে বানাইলাম। আমার মাওলা বলেন, ইনসান হিসাবে দুনিয়ার মধ্যে পাঠাইলাম। এ যুবক, দুনিয়ার মধ্যে কবরটা এমন একটি ভয়ঙ্কর, আযাবটা এমন একটি ভয়ঙ্কর। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবী, আনাস নামে এক সাহাবী হঠাৎ করে প্রশ্ন করিলেন, নবীকে হঠাৎ করে বলিলেন, এ নবী, দুনিয়ার মধ্যে আপনি কি জাহান্নামটা দেখছেন কি? নবীজি হঠাৎ করে এমন ভাবে উঠলেন, বললেন, একটা মুচকি হাসি দিয়ে বললেন, হে আমার সাহাবী, ছোট আনাস আমার রসুল প্রশ্ন করিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি কবরের আযাব দেখছেন কি? আপনি কি জাহান্নামের কথা আওয়াজ কি শুনছেন কি কানে? আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা কথা বললেন, হে সাহাবী আনাস, কবর আযাবটা কিরকম? কবর আযাব দেখতে কিরকম? কবর আযাব কানতে শুনতে কিরকম? আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নবীজি বলেন, হযরতে আনাসকে বলেন, এ আনাস, কবর আযাব আমি দেখতেছি, কবর আযাব আমি কানে শুনতেছি, আমি এই কান দিয়ে শুনি, জাহান্নামের আগুনটা আমি চোখেও দেখি। কেন জাহান্নামের আগুন এমন একটি ভয়ঙ্কর। আমার মাওলা এমন জোরে একটা চাপ দিবেন, কবরকে বলবে, এ কবর, এমন জোরে একটা চাপ দাও, পাঁজরের হাড়গুলি ভেঙে চুরমার হয়ে যাক। কবরটা আল্লাহর কথা শোনার সাথে সাথে কবরটা ভেঙে এমন জোরে একটা মাটির সাথে এমন জোরে একটা ধাক্কা মারবেন, পাঁজরের হাড়গুলি ওই পাঁজরে চলে যাবে, ওই পাঁজরের হাড়গুলি এই পাঁজরে চলে আসবে। আমার মাওলা কুরআনে একটা আয়াত নাজিল করিয়া দিলেন, ইন্না আনজারনাহু ফি লাইলাতুল কদর। এ মুসলমান, দুনিয়ার মধ্যে আমার মাওলা বলেন সব কিছু সুন্দর, দুনিয়াটা বানাইলাম সুন্দর, আকাশটা বানাইলাম সুন্দর, পাহাড় পর্বত বানাইলাম সুন্দর। কেননা আমার মাওলা বলেন, আমি এছাড়াও কোরআনটাও বানাইলাম সুন্দর, এছাড়া আমার নবী পয়গম্বরকেও বানাইলাম, বন্ধুকে হাবিবকে বানাইলাম কত সুন্দর। এ মুসলমান, কিয়ামতের দিন আমার মাওলা এমন সময় হাশরের ময়দানে বসে থাকবে, সিরিয়ালের জমিনের মধ্যে বসে থাকবে, যেই জমিনের মধ্যে কোনো পাহাড় থাকবে না, যেই জমিনের মধ্যে ইখলাস থাকবে, কোরআন থাকবে। কিয়ামতের দিন আমার মাওলা বলেন, খালাকাল ইনসান, আল্লামাহুল বায়ান, ওয়াশ শামসু ওয়াল কমারু বিহুসবান। এ মুসলমান, তোর তিনটা প্রশ্ন করা হবে কবরের মধ্যে যখন যাবে। ওই তিনটা প্রশ্ন হলো, প্রথমে উচ্চারণ হলো আমার মাওলা কে? এ মুসলমান, দ্বিতীয় নাম্বার উচ্চারণ হলো আমার নবী কে? শেষ উচ্চারণ করবে, এ মুসলমান, এমন সুন্দর করে দেখাইবে যে কয়েকটা প্রশ্নের মধ্যে দিয়ে আছে আমার নবী দেখতে কিরকম, দিনটা দেখতে কিরকম, এই জবাব তিনটা লাগবে। এ মুসলমান, নবীর উম্মতের দল, ভালো করে শুনবেন, কেননা আমার মাওলা বলেন, এই দুনিয়ার মধ্যে কোরআনটা হলো এমন একটি নিয়ামত। কেননা আমার মাওলা বলেন, এছাড়াও নিয়ামত হলো আল কোরআন, এছাড়াও আমার মাওলা বলেন, আমার নিয়ামতটা কোরআন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ফাতিহার মধ্যে প্রশ্ন জাগাইলেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এর সাথে নিয়ামতটা হলো সিরাতে, যে নিয়ামতটা হলো জাহান্নামের আগুন থেকে বাঁচানোর মধ্যে আমার মাওলা বলেন, দুনিয়ার মধ্যে আমি ক্রিকেটের মতন করে ছক্কা বানায়া দিলাম, আল্লাহর কোরআনের লেখি যারাই ভরপুর করাইয়া দিলাম। বলেন সুবহানাল্লাহ। আমার মাওলা বলেন, বান্দারে, এই নিয়ামতটা এমন একটি নিয়ামত, যেই নিয়ামতের মধ্যে আমার রসুল পয়গম্বর দুনিয়ার মধ্যে একদিন ঘুমাইয়াছিলেন। হঠাৎ করে সাহাবী বললেন, রসুল, প্রশ্নের জবাব পাইলাম না। আনাসকে প্রশ্ন জবাব খুঁজে বলল, আনাস বলল, ইয়া রাসূলুল্লাহ, প্রশ্ন জবাব পেলাম না। আমার নবী বললেন, এ কবর আযাব আমি কান দিয়ে শুনছি, আবার জাহান্নামের আগুনটা আমি চোখে ডাইরেক্ট দেখছি। আমি যখন পথ দিয়ে যাই, জাহান্নামটা এমন একটি ভয়ঙ্কর আযাব, ওই জাহান্নামের আগুনটা এমন একটি ভয়ঙ্কর, যে আযাব এমন জোরে আমার মাওলা ফেরেশতাদেরকে এমন একটা প্রশ্ন করলো, হে ফেরেশতাগণ, কবরে আযাব এমন একটি শুরু করে দাও। আমার ফেরেশতাগণ আল্লাহর রসুলের কথা মতন সব দেখতে পাইল। হঠাৎ করে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখ দিয়ে এমন সুন্দর করে ধুমু বেরাচ্ছে কবরের মধ্যে গিয়ে। এ মুসলমান, তোর কবরটা কেমন হবে তুই জানো না, তোর কবরটা কেমন ভয়ঙ্কর হবে এইটাও তুমি জানো না। কেননা কবরটা হবে ভয়ঙ্কর আযাব, কেননা কবরটা হবে সাপ বিচ্ছুর ঘর, কেননা কবরটা হবে এমন ভয়ঙ্কর দাজ্জালের মতন চেহারা, কেননা ভয়ঙ্কর আযাবটা যে সময় দেয়, আমার মাবুদ বলেন, ভয়ঙ্কর চাপটা নিচের 16 আনায় থেকে, নিচের খাঁটি আনায়ের মধ্যে থেকে 3.5 হাত মাটির নিচ থেকেই ভয়ঙ্কর আওয়াজ শুরু হবে। মাটি এমন জোরে পালাও তুমি, এ মুমিন ভাই, কবর তোমায় ছাড়বে না।
আর পালিয়ে কোথায় যাইবা, আজরাইল তোমার ছাড়বে না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। দুনিয়ার মধ্যে আমার রসুলকে প্রশ্ন জাগাইলেন, আনাসকে উত্তর দিলেন, এ আনাস, কবরটা আমি দেখতেছি, জাহান্নামটা কিরকম আযাব সেটাও আমি জানি। এ আনাস, যে কবর আযাব কিরকম ওইটা আমি নিজে চোখে দেখি, জাহান্নামের আগুনের মতন দাউ দাউ করে কবরের ভেতর থেকে মাটির নিচ থেকে আগুন বেরোচ্ছে, এমন ধুমু বেরায়, ওই কবরের মধ্যে ফেরেশতারা এমন জোরে জোরে কাইসিয়ে যায়, জাহান্নামের আগুনের মধ্যে দিয়ে তাকে হুড়পাড় করে পুরানো হয়। আর হাউমাউ করে কাঁদতেছে, আওয়াজ শোনা যায়, কাঁদতেছে, কানে আমি শুনি। এ আনাস, তুমি তো প্রশ্ন জাগাইলা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তুমি কি কবর আযাব দেখতে কিরকম সেইটা বলো। আমার রসুল বললেন, ওই কবরটা এমন একটি 72 ফুট, এমন জোরে একটা সাপ দিয়ে দিল কবরের মধ্যে, কবরটার মধ্যে দেওয়ার সাথে সাথে কবরটা ছটফট শুরু করে দিল, মাটি কাঁপতেছে, কাঁপতেছে, এমন কাঁপা কাঁপে মনে হয় কিয়ামত শুরু হয়ে যায়। আমার মাওলা ওই ব্যক্তির কবরের মধ্যে ভয়ঙ্কর একটা রূপ দিয়ে দিল, যেই রূপের মধ্যে মানুষ যখন মারা যায়, আজরাইল আলাইহিস সালাম জানটা দেওয়ার জন্য মিনিটে সেকেন্ড থেকে সেকেন্ড, কটা বাজে সেকেন্ড, এ মুসলমানের কোন সেকেন্ড, আজরাইল আলাইহিস সালাম একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন হঠাৎ করে। ভালো দিল দিয়ে অন্তর দিয়ে শুনবেন। এ মুসলমান, কবরের আযাবটা কিরকম, এই কথাটাও আমি বলবো, এইটার সাথেও এইটা প্রশ্ন। মুসলমান, এই কথাটা মনে করেন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এ মুসলমান, কবরটা মাটি দিয়ে যেরকম কবর মাটি, তোমার গাটা মাটি। এ মুসলমান, আমার এই পোড়া দেহ, মানুষ মারা যাওয়ার আগে আমার মাওলা মরা দেহ হিসাবে দুনিয়ার মধ্যে সৃষ্টি করেন। এই মরা দেহের মধ্যে কি হচ্ছে এটা আমি বলতে পারি না, কিন্তু আমার নির্জিত স্থানের মধ্যে থেকে, কলবের ভেতর থেকে কি হয়, যন্ত্রণা কেরাম করে সব কিছু আমি বলতে পারি। এ মুসলমান, আমার রসুল বলেন, যখন জাহান্নামের আগুনটা হতে শুরু করে, ফেরেশতা যখন কানা ফেরেশতা আসে, ওই কানা ফেরেশতা একটা এমন জোরে একটা বড় একটা জিনিস নেবে, যেই জিনিসের মতন হাতুড়ির মতন দেখা যায়, ওইটা দিয়ে এমন জোরে একটা বাড়ি দেয় যে দুনিয়ার মধ্যে এমন জোরে একটা বাড়ি দেওয়ার সাথে সাথে মাথাটা এমন জোরে বাড়ি পড়ে, ওই মাথাটা ফেটে এমন জোরে চিপ দিয়ে যায়, মাথাটা ভাঙতে ভাঙতে ছটফট করতে করতে এমন জোরে দুই আধখান হয়, এক কলতে হয় আরেক কলতে মারে, আবার মারে, আবার হয়। হঠাৎ করে বেনামাজি যেদিন নামাজি হয়ে যায়। এ মুসলমান, নামাজি হলে কিন্তু আমার মাওলা বলেন, কোরআন যখন তুমি কোরআন পড়বা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম। আমার মাওলা কোরআনে কারিমের মধ্যে বলেন, বান্দারে, দুনিয়ার মধ্যে রসুলের কোরআন দিলাম, দুনিয়ার মধ্যে রসুলের এলেম দিলাম, মাথার ব্যান্ড দিলাম, মাথার নিয়ামত দিলাম, মাথার হেদায়েত দিলাম, মাথার ব্যান্ড দিলাম, মাথার বুদ্ধি দিলাম, মাথার জ্ঞান দিলাম। এ মুসলমান, এই জ্ঞানটা আল্লাহর। এ মুসলমান, আমার মাওলা বলেন, এই জ্ঞানটা যখন দিলাম, কোরআনটা তুমি পড়বা, এত সুন্দর করে পড়বা, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, এমন সুন্দর করে কোরআন পড়বা।